কল্পনা করুন, একজন মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে সরাসরি প্রশ্ন করলেন, আল্লাহ কি সত্যিই আপনাকে নবী বানিয়েছেন? পাঁচ ওয়াক্ত নামাজ কি সত্যিই আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে? যাকাত, রোজা কি সত্যিই ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক উত্তর দিলেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। এই ঘটনাটি আমাদের ইমানের ভিত্তি শক্ত করে দেয়। আজ আমরা আলোচনা করব সহীহ বুখারীর ৬৩ নম্বর হাদীস, যা ইমান ও ইসলামের মূল স্তম্ভ নিয়ে কথা বলে। চলুন তবে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি আমাদের জীবন ও ইমান দান করেছেন। আর দরুদ ও সালাম প্রেরিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিবার, তার সাহাবিগণ এবং কিয়ামত পর্যন্ত যারা তার অনুসারী থাকবেন সবার উপর। হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমরা মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উপবিষ্ট ছিলাম। তখন জনৈক ব্যক্তি সওয়ার অবস্থায় প্রবেশ করল। মসজিদ প্রাঙ্গণে এসে সে তার উটটি বসিয়ে দিল। অতঃপর সাহাবীদের লক্ষ্য করে বলল, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ব্যক্তি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের সামনেই হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন। আমরা বললাম, এই হেলান দিয়ে উপবিষ্ট ফর্সা ব্যক্তিটি হলেন তিনি। অতঃপর লোকটি তাকে লক্ষ্য করে বলল, হে আব্দুল মুত্তালিবের পুত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমার উত্তর দিচ্ছি। লোকটি বলল, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করব এবং সে প্রশ্ন করার ব্যাপারে কঠোর হব, এতে আপনি আমার প্রতি অসন্তুষ্ট হবেন না। তিনি বললেন, তোমার যা মন চায় তাই জিজ্ঞাসা করো। সে বলল, আমি আপনাকে স্বীয় প্রতিপালক এবং আপনার পূর্ববর্তীদের প্রতিপালকের শপথ দিয়ে জিজ্ঞাসা করছি, আল্লাহ কি আপনাকে সমগ্র মানবকুলের প্রতি রসুল রূপে প্রেরণ করেছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। তখন সে আবারও বলল, আমি আপনাকে আল্লাহর শপথ দিয়েই বলছি, আল্লাহ কি আপনাকে বছরের এই মাসের সিয়াম পালনের আদেশ দিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। সে আবারও বলল, আমি আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছেন আমাদের ধনীদের থেকে এসব জাকাত আদায় করে দরিদ্রদের মাঝে বন্টন করে দিতে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও উত্তর দিলেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। অতঃপর লোকটি বলল, আমি বিশ্বাস স্থাপন করলাম আপনি যা এনেছেন তার উপর, আর আমি আমার গোত্রের রেখে আসা লোকজনের পক্ষের প্রতিনিধি। আমার নাম জিমাম ইবনু সালাবা, বনি সাদ ইবনে বকর গোত্রের একজন। তাহলে এই হাদিস থেকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাপন সম্পর্কে জানতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মাঝে সাধারণ মানুষের মতো বসতেন। কেউ প্রথম দেখায় তাকে আলাদা করে চিনতে পারত না। জিজ্ঞাসা করতে হতো যে আপনাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? এটি প্রমাণ করে তিনি রাজকীয় বা অহংকারী ছিলেন না। সাহাবী এবং বাইরের লোকেরা নবীকে জিজ্ঞাসা করতেন, তিনি ধৈর্যের সাথে উত্তর দিতেন। দ্বীনের ব্যাপারে প্রশ্ন করা নিরুৎসাহিত নয়, বরং আল্লাহর রসুল থেকে শিখতে উৎসাহিত করা হয়েছে।
এ হাদিসে মূলত চারটি আমল উল্লেখ হয়েছে। ১ নম্বর, রসুলের রিসালাতের প্রতি বিশ্বাস, এটা শাহাদাতেরই অংশ। পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা, রমজান মাসে রোজা রাখা, যাকাত আদায় করা, এগুলো ইসলামের বুনিয়াদি কাঠামো, যার উপর একজন মুসলিমের জীবন দাঁড়িয়ে থাকে। এখানে হজের কথা নেই, কারণ হয়তো তখনও হজ ফরজ হয়নি। এখানে সেই সব ফরজ আমলগুলোর কথা আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবন ও সামাজিক কাঠামোর সাথে সরাসরি জড়িত। যেমন ধরুন, দৈনন্দিন ইবাদত সালাত, বাৎসরিক ইবাদত সাওম বা রোজা, আর আর্থিক ইবাদত মানে জাকাত। আর যদি আমরা কোরআনের দিকে দেখি, আল্লাহ সূরা নিসার ১০৩ নম্বর আয়াতে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুত, অর্থাৎ নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। আর সাওম সম্পর্কে সূরা বাকারার ১৮৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। আর জাকাত সম্পর্কে সূরা তাওবার ৬০ নম্বর আয়াতে আছে, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, নিশ্চয়ই সাদকা হচ্ছে ফকির মিসকিনদের জন্য। এখানে জাকাতের টাকা কোথায় কোথায় খরচ করতে হবে সেই নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কোরআনের বহু আয়াতে জাকাতকে সালাতের সঙ্গে উল্লেখ করা হয়েছে। এটা জাকাতের অপরিহার্যতা বোঝায়। তো এই হাদিস থেকে আমরা যেগুলো শিক্ষা পেলাম, সালাত ও রোজা কীভাবে আমাদের চরিত্র গঠনে সাহায্য করে, ধনীদের জাকাত দরিদ্রদের সাহায্যে ব্যবহার করা কতটা জরুরি, আর জিমাম ইবনে সালাবা যেভাবে তার গোত্রের কাছে প্রতিনিধি হিসেবে ফিরে গেলেন, সেভাবে আমরাও ইসলামের বার্তা পৌঁছে দিতে পারি। হাদিসটি আমাদেরকে ইসলামের মূল স্তম্ভ স্মরণ করিয়ে দেয়। ঈমান শুধু মুখের কথা নয়, বরং আমল দ্বারা প্রমাণিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ধৈর্য ও বিনয়ের সাথে উত্তর দিয়েছেন, আমরাও তেমন হতে পারি। আল্লাহ আমাদের সবার ঈমান শক্তিশালী করুক, আমাদের নামাজকে স্থির রাখা তৌফিক দান করুক, জাকাত ও রোজা সঠিকভাবে পালন করা তৌফিক দান করুক, আমাদের পরিবার, সমাজ ও দেশকে শান্তি ও রহমত দান করুক। কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।